আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক বন্ধুগণ, আজ এই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আজ আমরা এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে মূলা শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমরা শুরুতে দেখতে পাচ্ছি যে মূলা চাষাবাদের জন্য কিন্তু বেড তৈরি করা হচ্ছে। বেডগুলো কিন্তু খুব গভীরভাবে তৈরি করা হচ্ছে এবং কোদাল দিয়ে খুব কুবিয়ে এক একটা বেড আলাদা আলাদাভাবে খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হচ্ছে। আর কোপানোর সময় কিন্তু এখানে সমস্ত প্রকার জৈব সার এবং রাসায়নিক সারটা প্রয়োগ করা হয় এবং মূলাতে দাগ না আসার জন্য কিন্তু ফুরাডন, ফার্টেরা, রাগবি এইসব জাতীয় দানাদারগুলো প্রয়োগ করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বেড তৈরি করা শুরু থেকে শেষ পর্যন্তই কিন্তু খুব ভালোভাবে বেডগুলো তৈরি করেছেন এবং এক পাশে কিন্তু মূলা লাগানো হচ্ছে, অন্য পাশে কিন্তু বেড তৈরি করা হচ্ছে। এই বীজ এই বেডগুলোতে কিন্তু লাগানো ইতিমধ্যে শুরু করে দিয়েছে, কারণ বেডগুলা তৈরি করার সাথে সাথেই কিন্তু বীজগুলো লাগানো উচিত, কারণ নতুবা এগুলা জার্মিনেশনের সমস্যা হয়। তো আমরা যে জিনিসটা দেখতেছি এখানে কিন্তু খুব ভালোভাবে বীজ গজিয়েছে এবং খুব ঘনভাবে কিন্তু লাগানো হয়েছে। এই ঘন লাগানোর কারণটাও হচ্ছে এই কেটি এক্স ৭২৬ মুলা কিন্তু খুব ঘন লাগানো যায়। এর কারণ হচ্ছে এতে পাতা কম, পাতা কম বিধায় কিন্তু খুব ঘনভাবে মূলা লাগানো যায় এবং পাতাগুলো কিন্তু খুব খারাপ প্রকৃতির। আমরা দেখতে পাচ্ছি মূলা কিন্তু খুব সুন্দরভাবে একটা ভালো শেপ চলে এসেছে ইতিমধ্যে এবং একদম ধবধবে সাদা কিন্তু মূলাগুলো, যেখানে অন্যান্য জাতের মধ্যে এই বৈশিষ্ট্যটি কিন্তু দেখা যায় না, একমাত্র কেটি এক্স ৭২৬ মূলার মধ্যেই কিন্তু এই বৈশিষ্ট্যটি দেখা যায়। খুব সুন্দর কিন্তু মূলার গ্রোথ চলে এসেছে ইতিমধ্যে। মূলার কিন্তু বাজারজাতকরণের জন্য কিন্তু উপযোগী হয়ে গেছে। কি পরিমাণ যে ঘন লাগানো হয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো ৭২৬ মূলার জনপ্রিয়তার কারণ হচ্ছে এগুলা খুব ঘন লাগানো যায় এবং অতিরিক্ত আগামও লাগানো যায়। মূলাতে কোনো প্রকার পচন হয় না, মূলাতে কোনো প্রকার দাগ আসে না এবং পাতা কম বিধায় কিন্তু ঘন লাগানো যায়। তো এই মূলা কিন্তু মাঠ পর্যায়ে থেকে বাজারজাত করার জন্য উপযোগী হয়ে গেছে ইতিমধ্যে। এর উপলক্ষে কিন্তু একটি মাঠ দিবসের আয়োজন করা হয়েছে। উক্ত মাঠ দিবসে কিন্তু বিভিন্ন এলাকা থেকে আগত আদর্শ লিড ফার্মারগণ, বীজ ব্যবসায়ী এবং পাইকার, আড়তদার, উপজেলা কৃষি অফিসের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এখানে কেটি এক্স ৭২৬ মূলার বিভিন্ন বৈশিষ্ট্য গুণাগুণ নিয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে আলোচনা শেষে কিন্তু সবাই মূল জমি পরিদর্শনের জন্য কিন্তু যাচ্ছে, যেখানে যাচ্ছে বিভিন্ন বীজ ব্যবসায়ীগণ, আদর্শ কৃষকগণ, মালিক সিডসের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং উপজেলা কৃষি অফিসের কর্মকর্তাগণ। তো মাঠ পর্যায়ে যে জিনিস দেখার জন্য যাচ্ছে, যে আসলে বাস্তবের ফলাফলটা দেখার জন্য কিন্তু সবাই খুব আগ্রহের সাথে কিন্তু যাচ্ছে। আমরা দেখতেছি ইতিমধ্যে সবাই খুব কষ্ট করে হেঁটে হেঁটে কিন্তু মূল জমির পাশে যাচ্ছে এবং সেখানে কিন্তু ওনারা ঘুরে ঘুরে এই ৭২৬ মূলার জমিটি পরিদর্শন করতেছে এর বিভিন্ন বৈশিষ্ট্য এবং গুণাগুণ নিয়ে। প্রত্যেকে কিন্তু খুব প্র্যাকটিক্যালি কিন্তু এই জমিটা পরিদর্শন করতেছে এবং এখানে উপস্থিত কৃষকের উদ্দেশ্যে কিন্তু এই জমির মালিক আদর্শ লিড ফার্মার কিন্তু ওনার মূল্যবান বক্তব্য কিন্তু প্রদান করতেছেন এবং উক্ত জমির ভালো বৈশিষ্ট্যগুলো কিন্তু সকলের মাঝে তুলে ধরতেছেন। সকলে ওই জমিটি দেখে কিন্তু খুবই আবেগে আপ্লুত হয়ে গেছে, কারণ এত সুন্দর মূলা বাজারে একমাত্র কিন্তু কেটি এক্স ৭২৬ মূলার মধ্যেই সম্ভব, যা কোনো অন্য কোনো জাতের মধ্যে সম্ভব হয় না। তো উক্ত মূলার জমি পরিদর্শন করে সবাই এই মর্মে সিদ্ধান্ত নিয়েছে যে বাজারের একমাত্র ভালো জাতের মূলা হচ্ছে এয়ার মালিক সিডসের কেটি এক্স ৭২৬ জাতের মূলা। তো আপনারা যারা মূলা চাষাবাদ করবেন আগাম, আপনারা কিন্তু নির্ভয়ে নির্দ্বিধায় আপনাদের পছন্দের তালিকায় এই ৭২৬ মূলাটি রাখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।